নিশিরাতে ওটা কে দাঁড়িয়ে? একটা ছোট্ট গ্রাম, মাঝে মাঝে মেঘেরা চাঁদকে ছুঁয়ে যাচ্ছে। বাবলু অন্ধকার রাস্তা দিয়ে টিউশন থেকে একাই বাড়ি ফিরছিল। হঠাৎ সে দেখল মাথায় ঘোমটা দিয়ে রাস্তায় কেউ একজন দাঁড়িয়ে আছে। তার মনে বাসা বাঁধল ভয়। সিদ্ধারা বরাবর একটা ঠান্ডা বরফের স্রোত নেমে গেল। বাঁচাও! সে ভয়ে চিৎকার করে উঠল। তার চিৎকারে গ্রামের লোকেরা ছুটে এলো। টর্চের আলো পড়তেই সবাই হাসিতে গড়াগড়ি খেতে লাগলো, কারণ সে অশরীরী আর কেউ নয়, একটা কলা গাছ। গল্পটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।